ইমামদেরকে আপনারা বলবেন, ইমামরা শুধু নামাজ পড়াবে আর কথা বলবেন না। সেই ইমামের যুগ শেষ হয়ে গেছে এখন।
লাগে
টেস্টিং করো আগুন আমার সারা গায় নদী কখন।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও নমো ও।
যে সোনা খাড়া, যে সোনা খাড়া একটা কথা হইল, আমার সোনা তো খাড়াবে না।
মন্দিরে গিয়ে কেন প্রণাম করবেন? প্রণাম করা কি আপনার সাজে?
ও তাই তো।
ওরা উলঙ্গ করেছে আমারে, আমি তো এমনি ছোট মানুষ, আমার জিনিসপত্র ছোট, আসলে ছোট।
মানুষের দ্বারা দ্বারা গিয়া গিয়া যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কস, মানুষের ভালো ভালো।
তুই রাজাকান, তুই রাজাকান, তুই রাজাকান।